অনেকেই হয়তো ভাবতে পারে যে মাছ শিকার করছেন, আসলে মাছ শিকার না, এখানে তেল সংগ্রহ করছেন। খালের পানিতে ভাসছে তেল, সেই তেল সংগ্রহ করতে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়েছে। স্থানীয়রা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় শফিউল আলম স্টিল মিলের সামনে একটি তেলের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে সেই তেলগুলো খাদে পড়ে যায়। স্থানীয়রা সেই খালের পানি থেকে এবং সড়ক থেকে তেল সংগ্রহ করতে ভাই, এই তেল কিভাবে তুলছেন এগুলো পানি থেকে? কিভাবে তুলছেন পানি থেকে, কিভাবে তুললেন? স্থানীয়রা ভিড় করেছেন খালের পানিতে, তেল সংগ্রহ করছেন, দেখতে পাচ্ছেন। কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। দেখতে পাচ্ছেন যে কুমিল্লার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় একটি তেলবাহী কন্টেইনার নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে গেলে বেশ কিছু কন্টেইনার খালে পড়ে যায় এবং তেল খালে পড়ে যায়। কন্টেইনারটি বিভিন্ন জায়গা দিয়ে লিকেজ হয়ে যায় এবং রাস্তায় গড়িয়ে তেল পড়ে। এতে মহাসড়কও ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। ঢাকামুখী যে সড়কটি রয়েছে সেটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে, ঢাকা ঢাকামুখী লেন। এছাড়া স্থানীয়রা এখন এই কন্টেইনার থেকে তেল সংগ্রহ করছেন। তারা যে যেভাবে পারছেন পড়ে যাওয়া সেই তেল যে যেভাবে পারছেন, কেউ বালতি নিয়ে এসেছেন, কেউ কলসি, কেউ জগ, কেউ বা ডিব্বা, কেউ বোতল নিয়ে যে যেভাবে পারছেন তেল সংগ্রহ করছেন। এক কথায় যে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। এছাড়া যেটি বলতে চাচ্ছি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেন এই মুহূর্তে আসলে একেবারেই বিপজ্জনক অবস্থায় রয়েছে। বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে চোখের সামনেই ঢাকামুখী লেনটিতে, যেখানে তেলের তেল পড়েছে, সয়াবিন তেলের গাড়ি। এই সয়াবিন তেলের গাড়ি যেখানেই পড়েছে তেলগুলো, সেখানে এই আসলে এই মুহূর্তে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে রয়েছে এবং রাস্তা পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে দুর্ঘটনা ঘটছে। অনেকেই মোটরসাইকেল নিয়ে আমার চোখের সামনেই বেশ কয়েকজন নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা কবলিত হয়েছেন।
তাদের পরে আপনাদের মামলা হয়ে যাবেন।